কখনো সাজি না। অনেকে প্রশ্ন করে, স্যার আপনি সাজেন না কেন? আমি সাজার জন্য যেটুকু সময় ব্যয় হয় সেটুকু সময় আমার মেধাকে শানিত করার কাজে ব্যয় করতে চাই।
অধিকার এইসব নিয়ে আলোচনা হয়। আমি খুব আনন্দ চিত্তে সেই দিবসগুলোতে যেগুলোতে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি বক্তব্য দেই, কিন্তু আজকে আমি আনন্দ চিত্তে বক্তব্য দিতে পারছি না। তার সমতা, ক্ষমতায়ন তখনই আমরা আলাপ করতে পারবো যখন নারীর বেসিক নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা যারা আছি এখানে, আমাদের বেসিক নিরাপত্তা আছে কিনা এটা আমাদেরকে ভাবতে হবে। কাদেরকে ভাবতে হবে? পুরুষদেরকে ভাবতে হবে। আমি আমার বক্তব্যটা
আচ্ছা, আমার কথা কি পেছন থেকে শোনা যায়?
ইনশাল্লাহ শোনা যায়।
আমি এটা ছাড়া কথা বলি। হ্যাঁ,
হ্যাঁ, তাই ভালো হয়েছে।
আমি বক্তব্যটা দুইটা ভাগে দিতে চাই। প্রথমটা হচ্ছে আমাদের সম্মানিত যারা পুরুষ আছেন, শুধু এখানে যারা উপস্থিত আছেন তারা না, আরো বড় পরিসর পেলে ভালো হতো। নিজের কথা বলার সুযোগ পাওয়া যায় না, নিজেদের কথা বলার সুযোগ পাওয়া যায় না। তো পুরুষদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে নারীর ক্ষমতায়ন, অধিকার বা নিরাপত্তা আপনারা কেন নিশ্চিত করবেন? নারীদের জন্য? নারীদের জন্য এটা কি শুধু নারীদের লাভ?
এটা পুরুষের জন্য, এটা উভয়ের সামাজিক মর্যাদা যাতে আসে।
এটা পুরুষের জন্য, এটা দেশের জন্য,
থামেন থামেন, বক্তব্যটা দিতে দেন।
এটা হচ্ছে ভবিষ্যতের জন্য। আমাদের ইউএইচএফ প্রিয় মহোদয় বলেছেন, ওনাকে বড় করেছেন কে? জন্ম দিয়েছেন তো মা দিয়েছেন, বড় করেছেন কে? মা বড় করেছেন। ওনার মধ্যে যদি বড় হওয়ার স্বপ্ন সঞ্চারিত হয়, সেটা হয়েছে তার মায়ের মধ্য থেকে। প্রথম স্বপ্নটা তার মা দেখিয়েছেন। আমার প্রথম স্বপ্নটা আমার মা দেখিয়েছেন। আমাদের ইউএনও স্যার আছেন, স্যারের মা এখনো স্যারের সাথে থাকেন। আমি দেখেছি স্যার তার মাকে কতটা শ্রদ্ধা করেন। বাসা থেকে একজন পুরুষ যখন বের হয়, তার শার্টটা রেডি করে দেয় কে? তার স্ত্রী রেডি করে দেয়। ভাতটা তার সামনে দেয় কে? তার স্ত্রী, তাই না? তার মন ভালো আছে কিনা সেই খবর নেয় তার মেয়ে। তারপরও যুগের পর যুগ নারীরা অবহেলিত হয়েছে। অবহেলিত হওয়ার পরেও আমরা একটা বেসিক, আমরা মানে একটা সম্মানজনক অবস্থায় হয়তো এসে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপরেও সেই একবিংশ শতাব্দীকে কবিতার ভাষায় বলতে হয় টেনে হিচড়ে আমরা মধ্যযুগে নিয়ে যেতে চাচ্ছি কিনা। আমি যখন স্যার, আমি একটু ব্যক্তিগত কথাও বলি স্যার, আমি যখন স্কুলে যেতাম, গ্রামের স্কুলে পড়তাম, আমরা 4-5 জন মেয়ে একসাথে স্কুলে যেতাম। রাস্তার মোড়ে 10-11 জন ছেলে দাঁড়িয়ে থাকতো। কি করতো? সিটি বাজাতো। ওদেরকে দেখে আমার হাতের মুষ্টি শক্ত হয়ে যেত, মনে হতো সামনে আসলে একদম মেরে দিব। এই অংশ হচ্ছে যারা নারীরা আছেন তাদের জন্য। আমি কখনো সাজি না। অনেকে প্রশ্ন করে, স্যার আপনি সাজেন না কেন? আমি সাজার জন্য যেটুকু সময় ব্যয় হয় সেটুকু সময় আমার মেধাকে শানিত করার কাজে ব্যয় করতে চাই। আমি চাই আরো দুটো আইন করতে, যাতে আমার সামনে কেউ কোনো অন্যায় নিয়ে আসলে একদম ঠিকঠাক দাঁড়িয়ে আইনের ভাষা দেখিয়ে দিতে পারি। আমি চাই ওইটুকু সময় আমার সন্তানকে আরো বেশি দিতে, যাতে আমার সন্তান সঠিক শিক্ষায় বড় হতে পারে। আমি জানি না পারবো কিনা, আমি চেষ্টা করি। সুতরাং নিজের অধিকার, নিজের নিরাপত্তার জন্য নিজেকে দাঁড়াতে হবে সবার আগে। যারা নারীরা আছেন, আপনার পছন্দ কি, আপনার স্বপ্ন কি, আপনি কি চান, এটার জন্য আপনাকে দাঁড়াতে হবে। ফেলার জন্য ধন্যবাদ, কিন্তু সকলের প্রতি সালাম, শুভেচ্ছা এবং নারীদের প্রতি ভালোবাসা, টুপি খোলা অভিনন্দন। আপনারা যুগ যুগ ধরে দেশকে, সমাজকে, পরিবারকে যে সার্ভিস দিয়ে এসেছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।